শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে না সকালবেলা ভাতটা বসিয়ে দিয়ে তারপরে সব কাজগুলো সেরেছি। অন্যদিনে যেরকম সব কাজ সেরে তারপরে ভাত বসে, আজকে পুরো অন্যরকমভাবে করেছি। কারণ তোমাদের দাদাভাই না 7টার সময় কাজে বেরোবে, তো 7টার সময় যদি না বেরোয় ওখানে পৌঁছাতে 11টা বেজে যাবে কাজের সাইডে। তো তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভাতটা বসিয়ে দিয়েছি। তো তারপরে ঘর উঠোন ঝাড় দিলাম, থালা বাসন ধুলাম, কটা জ্বালানি নিয়ে আসলাম। আর এপাশে দেখো ভাতটা উতরিয়ে গেছে, আর দেখো ভাতগুলো উতরিয়ে গেছে। আর এখানে আমি বেগুন নিয়ে এসেছি আর ডাল, আজকে ডাল রান্না করব আর বেগুন ভাজি। আজকে না বড় মেয়েটার পরীক্ষা শুরু হয়ে গেছে আজকে থেকে, তো ওকে নিয়েও যেতে হবে, তার জন্য একটু ব্যস্ত আছি। তো তাড়াতাড়ি করে রান্না করে ওকে খাইয়ে নিয়ে স্কুলে যেতে হবে। তো এখানে পরীক্ষা হলে তো কোনো সমস্যা হয় না, বাড়ির পাশে স্কুলে যদি পরীক্ষা হয়। তো এখানে যে পরীক্ষাটা হবে এটা হচ্ছে একটু দূরে স্কুলটা, তো ওকে নিয়ে যেতে হবে ওখানে। আর এখানে হলে ওকে নিয়ে যাওয়া লাগতো না, ও একাই চলে যেতে পারতো। তো তার জন্য তো ওকে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরোতে হবে বাড়ি থেকে। তো ওই জন্য একটু ব্যস্ত আছি, আর জন্য ডালও রান্না করছি যে ডালটা তাড়াতাড়ি করে হয়ে যাবে আর কি। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। আর এদিকে দেখো ভাতটা নামিয়ে আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ডালটা সিদ্ধ হয়েও গেছে। ডালটা সিদ্ধ বসিয়ে ভেন্ডিগুলো কেটে নিলাম, কটা ভেন্ডি ছিল কালকের। আর এখানে ডালের জন্য পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে বেগুনগুলো কেটে রেখেছি। আর এদিকে দেখো ডালটা নামিয়ে নিয়েছি। ডালটা নামিয়ে নিয়ে যে বেগুনে হলুদ লবণ মাখিয়ে ফেলেছি। আর এদিকে কড়াইটাও পেতে গেছে, তো আমি তেল দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা ভেজে তারপরে ভেন্ডিটা ভেজে নেব। তো তারপরে স্নান করে মেয়েদের খাইয়ে নিয়ে স্কুল যাব। রান্নাটা করেই দেখো আমি হাঁসের জন্য খাবার রেডি করছি। হাঁসগুলোকে খেতে দিয়ে তারপর স্নান করতে যাব। তো রান্নাটা তো তোমাদের দেখালাম কি কি রান্না করেছি, ওই জন্য পরে আর দেখাইনি। তো আজকে ডাল, বেগুন ভাজি আর ভেন্ডি ভাজি হয়েছে রান্না। তো হাঁসগুলোকে খেতে দিয়ে দিয়ে ওদের খিদে পেয়ে গেছে, ওদের খেতে দিয়ে তারপরে যাবো স্নান করতে। হাঁসগুলোকে খেতে দিলাম, তারপরে স্নান করে মেয়েদেরকে খাইয়ে ঠাকুর সেবা দিয়ে দেখো রেডি হয়ে গেছি। মোনাকে স্কুলে নিয়ে যাব। আর ওদিকে মাও আজকে বাড়িতে নেই, মা বেড়াতে গেছে ননদ বাড়ি আমার। তো আর এই যে হচ্ছে হাতের কাজ, মেঘনার স্কুলে নিয়ে যেতে হবে। তো এটা ওর কালকে ওর বাবা রাত্রে বানিয়ে দিয়েছে। তো এখন আমরা বেরোচ্ছি, চলো চলো, অনেকটা দেরি হয়ে গেছে। ওই যে রোড দেখা যাচ্ছে ওখান থেকে আমরা অটো ধরবো, বেশি দূর না, আমাদের বাড়ি থেকে 5 মিনিট লাগে এখানে আসতে, যশোর রোডে হচ্ছে। তো এখান থেকেই আমরা অটো ধরে যাব। 11:30 থেকে পরীক্ষা, 11টা বেজে গেছে পুরো।
ধরে রাখি, যাও, টাটা, আমি নিচে থাকছি। মেঘনাকে তো ক্লাসে বসিয়ে দিয়ে এসেছি, আর আমি দেখো এখানে বাইরে দাঁড়িয়ে আছি। তো আজকে না খুব রোদ পড়েছে, মনে হচ্ছে গরমও পড়েছে, খুব বৃষ্টি হতে পারে। তো চলো গিয়ে বসে এক জায়গায়। তো মনা তো পরীক্ষা দিতে গেছে, ওর পরীক্ষা 11টা 11:30টাতে শুরু হবে, এখন তো 11টা 15 বাজে, তো আর 15 মিনিট পরেই শুরু হয়ে যাবে। দেখো এত রোদ পড়েছে যে বাইরের দিকে তাকানো যাচ্ছে না। তো চলো একটা জায়গায় গিয়ে বসি এখন। মেঘনাকে তো ক্লাসে দিয়ে আসলাম, আর এইদিকে দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টির মধ্যে তো বেরোতেও পারবো না, ওই জন্য তো দোতলায় পরীক্ষা চলছে, তো আমি নিচের তলায় দাঁড়িয়ে রয়েছি। তো আমি একা না, আরও যে গার্জেনগুলো এসেছে সবাই ওখানে দাঁড়িয়ে আছে। তো এই বৃষ্টির মধ্যে তো কী করে বেরোবো বলো, বেরোলে তো ভিজে যাবো। ওই জন্য সবাই আর কি, সবাই মিলে আর কি নিচের তলায় রয়েছে। আর ওখানে তো বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, গার্জেনরা ভিড় করলে তো ওদের খুব সমস্যা হবে। তো বৃষ্টি না থামলে তো আর কেউ সরতে পারছে না। দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর মাঠটা পুরো কাদা হয়ে গেছে একদম। কি করা যাবে, আর বৃষ্টির জন্য অপেক্ষা করতে হবে। এদিকে আমরা বাড়িতে নেই, কিন্তু আমাদের বাড়ি পাহারা দেওয়ার জন্য দেখো কত সৈন্য রেখে গেছি, ওই পাশেও আছে। তো চলো মনাকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি, এখন জামা কাপড় ছেড়ে নিই, তারপরে হাত মুখ ধুয়ে নিই, ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। স্কুল থেকে আসার সময় একটা বাড়িতে দেখি কামরাঙা হয়েছে, তো ছোটো মেয়েটা বলছিল খাবে, তো ওই দিদিটা 4-5টা কামরাঙা দিয়ে দিয়েছে। তো পাকিনি, তো অনেক ছিল গাছে, বলেছিল নিয়ে যাও, তো যেহেতু কাঁচা ছিল ওই জন্য বেশি আনিনি, 5টা নিয়ে এসেছি। তো এগুলো ওদের এখন কেটে দেবো। আর ওদিকে মেঘনা তো সিদ্ধ ডিম ভালো খায় না, স্কুল থেকে ওদের ডিম দিয়েছে, আজকে পরীক্ষার দিন ডিম দেয় ওদের খেতে। তো ডিমগুলো কেটে রেখেছি, ভাজবো এখন, ভেজে ওদের খেতে দেবো। তো চলো কামরাঙাগুলো কেটে নিই।
মা কখন আমাকে আমরা কেটে দেবে?
এই তো এক্ষুনি কেটে দিচ্ছি,
কখন বাকি?
এই একটুখানি বাকি। খেয়ে বলবো তো কেমন, দেখো একদম কাটা যাচ্ছে না, দেখেছো? এখনও কচি রয়েছে।
কেমন এটা?
একটু লবণ মাখিয়ে দিই,
দাও দাও, লবণ আছে হাতে দিয়ে দেবে। খেতে ভালো না? জল বেরোয় যাচ্ছে।
টক খুব, একটু খেয়ে দেখো।
লাউ না,
একটু বন্ধুদের বলো কেমন হয়েছে খেতে।
বন্ধুরা কেমন হয়েছে?
তুমি বলো কেমন হয়েছে খেতে।
আমি তো বললাম
বলো ভালো হয়েছে খেতে, বলো
ভালো হয়েছে।
তো চলো মোনাদের ডিম ভেজে খাইয়ে দিই। টাটা করো দিদিভাইকে, সাবধানে যাই বাবা।
টাটা, টাটা আমার।
হ্যাঁ হ্যাঁ টাটা। তুমি কোথায় যাবা খেলতে?
হ্যাঁ।
এই নাও তোমার কর্মচা, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ আস্তে আস্তে যাও। দুপুরে খাওয়া দাওয়ার পরে দুই মেয়েকে নিয়ে একটু শুয়েছিলাম। তো বড় মেয়েটা তো দুপুরে ঘুমায় না, ছোটোটা একটু ঘুমায়, কিন্তু আজকে আর ঘুমায়নি, কারণ ওনা অনেক বেলা করে ঘুম থেকে উঠেছে আর সকালে ওকে ডাকিও নিয়ে আজকে যে ভাবছি সব কাজ গুছিয়ে তারপর ওকে তুলবো। তো তার জন্য আর দুপুরে ঘুমায়নি, তো ওদের নিয়ে একটু শুয়ে গল্প করছিলাম। তো তারপরে উঠে মনা চুলটা বেঁধে দিলাম, ঘর উঠোন ঝাড় দিলাম। তো এখন তো পড়তে চলে গেছে আর ছোটোটা একটু খেলতে গেছে। এখন সন্ধ্যা পুজো দেবো আমি। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে ব্লগটি বেশি বড় করছি না, তোমরা যে যেখানে থেকো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা সবাইকে।